টেলিগ্রামের পরপর দুই দুইটা প্রজেক্ট ফ্লপ হওয়ার পর, যদিও দুইটা বলা যায় না, একটা বলতে পারি, কারণ অন্যটা ফ্লপ হওয়ারই কথা ছিল, তাদের কার্যক্রম থেকে সেটা বোঝা যাচ্ছিল। কিন্তু মেজর থেকে অনেক আশা ভরসা অনেক কিছুই ছিল লোকজনের। তাদের যদি টোকেনটা একটু সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতো তাহলে লোকজন খুশি থাকতো। টোকেন দিয়েছে ঠিক আছে, তাদের সাপ্লাই কম, সেই অনুযায়ী আমরা টোকেন অনেক কম পাবো সেটাও আমরা মানতে পারতেছিলাম বা সেটাও আমরা আশা ছিল। কিন্তু একদমই যে টোকেন পাবো না সেটা কেউই এক্সপেক্ট করতে পারে নাই, বা তাদের যে এরকম হযবরল অবস্থায় তারা টোকেন ডিস্ট্রিবিউশন করবে এটা লোকজন মানতেই পারছে না, ইভেন আমি নিজেও মানতে পারতেছি না। তারা যেইভাবে টোকেন ডিস্ট্রিবিউট করেছে, অ্যাকাউন্টের বিষয়গুলো দেখে যদি তারা ডিস্ট্রিবিউট করতো তাহলে সবাই মোটামুটি খুশি থাকতো। 50টা করে টোকেনও যদি লোকজন পেত তাহলেও অন্তত খুশি থাকতো, কারণ তাদের সাপ্লাই কম, ডিমান্ড অনেক বেশি, প্রায় $1 থেকে $1.5 করে পার টোকেনের ভ্যালু, যেটা টেলিগ্রামের এখনো পর্যন্ত রেকর্ড বলা যায় কোনো প্রজেক্টের, যে এক একটা টোকেনের ভ্যালু এত পরিমাণে। যাই হোক, যা হবার হয়ে গেছে। এখন শেষ ভরসা আমাদের হাতে একটাই আছে, সেটা হচ্ছে notcoin. মানে যারা এই টেলিগ্রামের ট্রেন্ডটা শুরু করেছিল তাদের প্রতি আমাদের সর্বশেষ ভরসা ছিল, এবং এটা মনে হয় এবারও শেষ হতে যাচ্ছে, মানে এটার প্রতিও ভরসাটা হারাতে যাচ্ছে notcoin. I mean আমি নট পিক্সেলের কথা বলতেছি, সেটা অলরেডি থাম্বনেলে দেখেছেন। নট পিক্সেলের লাস্ট টাইম একটা আপডেট আসছে যেটা নিয়ে মানুষ অনেক পরিমাণে প্যারায় রয়েছে এখনো পর্যন্ত। জিনিসটা একদম কন্ট্রোভার্সি হয়ে দাঁড়িয়েছে, অনেকেই বুঝতে পারছে, অনেকেই বুঝতে পারছে না, না বুঝে শুনে অনেকেই অনেক ভুলভাল ইনফরমেশন প্রোভাইড করতেছে। ফাইনালি আমার কি অপিনিয়ন, এটা নিয়ে আমি একটা পোস্টও করেছিলাম। যেদিন পোস্টটা আসে বা আপডেটটা আসে তাদের, ওই আপডেটটা আমি ওই দিনই আপনাদেরকে জানিয়েছিলাম, এবং এখানে আমি একদম সরাসরি নাম নিয়ে বলি নাই, আমি জাস্ট দেখতেছিলাম তারা পরবর্তীতে কোনো আপডেট দেয় কিনা। কিন্তু আমি যতটুকু তাদের পোস্ট থেকে বুঝতে পেরেছি ততটুকু নিয়ে আমি কিন্তু অলরেডি একটা পোস্ট করেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন বিস্তারিত সবকিছু জানবেন, তাদেরকে নতুন করে আর বলতে হবে না। এক্সাক্ট বিষয়টা কি সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন এটা থেকে। শেষ ভরসা আমাদের টিকছে নাকি ওইটাও আমরা হারাতে চলেছি, সেই বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, পরবর্তী আপডেটগুলো এখানেই আপনারা পেয়ে যাবেন। Not pixel Telegram বটের কন্ট্রোভার্সি এবং কনফিউজিং এর বিষয়টার মূল সূত্রপাত হয় এই পোস্টটা থেকে, যেটা তারা করেছিল কিছুদিন আগে, অর্থাৎ 20শে নভেম্বর তারা একটা পোস্ট করে, যেই পোস্টটার এই লাইনটা দেখার পর সবাই কিন্তু চমকে গিয়েছে। সরি, এটা না, উপরের এই লাইনটা, এটা দেখার পর দেন সবাই কনফিউজড হয়ে গিয়েছে। তার মানে অনেকেই এখান থেকে airdrop পাবে না, বিশেষ করে যাদের 1 লক্ষ PX token হবে না, মানে পিক্স টোকেন যাদের অ্যাকাউন্টে 1 লক্ষ থাকবে না, তাদেরকে airdrop থেকে বঞ্চিত করা হবে বা airdrop দেওয়া হবে না। শুধুমাত্র তাদেরকেই airdrop দেওয়া হবে যারা এই 1 লক্ষ পিক্স টোকেন আর্ন করতে পারবে এখান থেকে, মানে বটে যাদের 1 লক্ষ টোকেন থাকবে মূলত তারাই airdrop পাবে। এই জিনিসটা নিয়ে এইখানে একটা পোস্ট আসছে এবং এই পোস্টটা নিয়েই সকলের মনে একটা বিভ্রান্তি শুরু হয়েছে। অনেকেই বলতেছে উপরে লেখা ছিল যে টপ 1 মিলিয়ন প্লেয়ার্স রুল, মানে 10 লাখ লোকের জন্য এই রুলসটা, আর বাকি এখানে শুধুমাত্র 10 লক্ষ লোকই কাজ করতেছে না, 1 মিলিয়ন তো জাস্ট একটা স্টার্টিং পয়েন্ট। এটা হিউজ পরিমাণে তাদের টেলিগ্রামে প্রায় 9 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তাদের বটের ভিতরে মান্থলি অ্যাক্টিভ ইউজারই হচ্ছে 21 মিলিয়নের মতো, সেই জায়গায় মাত্র 1 মিলিয়ন লোকের জন্য এই পোস্টটা করেছে। তার মধ্যে টপ যারা রয়েছে, মানে যাদের অ্যাকাউন্টগুলো টপ পজিশনে রয়েছে তাদের জন্য এই রুলসটা, তার মানে বাকিদের জন্য এই রুলসটা না।
এরকম একটা ইঙ্গিত এখান থেকে পাওয়া যাচ্ছে। তবে এই আপডেটের মাধ্যমে আবার বোঝা যাচ্ছে যাদের অ্যাকাউন্টে 1 লক্ষ পয়েন্টস থাকবে না তাদেরকে airdrop থেকে বঞ্চিত করা হবে, তারা airdrop পাবে না, এরকম একটা জিনিস বোঝা যাচ্ছে এখান থেকে। সো এই জিনিসটা নিয়েই কনফিউজড। এখানে কিছু লোক বলছে তাদের যে ব্যাটেল রাউন্ড বা tournament শুরু হচ্ছে এবং তারা নিচের এই জায়গায় বলছে যাদের এখনো পর্যন্ত 1 লাখ হয় নাই তারা তাদের ব্যাটেল রাউন্ডে জয়েন করতে পারে, যেটা খুব শীঘ্রই তারা নিয়ে আসছে টেলিগ্রাম পিক্সেল ব্যাটেল নামে, এবং যেখানে ব্যাটেল করে হিউজ পরিমাণে পিক্স টোকেন আর্ন করতে পারবে। এমনিতে প্রিন্ট করে মাইনিং করে যেই পরিমাণে পিক্স টোকেন আর্ন করা যায় তার কয়েক গুণ বেশি এই ব্যাটেল রাউন্ড থেকে আর্ন করতে পারবে এবং এখান থেকে খুব দ্রুতই তারা 1 লক্ষ পিক্স টোকেন করে নিতে পারবে এমনটা তারা বলছে। সো টপ যে অ্যাকাউন্টগুলো আছে ইতিমধ্যে আমার যতটুকু জানা টপ অ্যাকাউন্টগুলোর মধ্যে অলরেডি 1 লক্ষ হয়ে গিয়েছে, মানে তাদের আর টেনশনের দরকার নেই। তো সেই ক্ষেত্রে কেন এই আপডেটটা নিয়ে আসছে? এখানে আরও একটা কনফিউজডের বিষয় আছে। তাদের এই পোস্ট যদি আপনি দেখেন তাহলে এখানে একটা ট্রফি রয়েছে। এই ইমেজটার মাধ্যমে যে জিনিসটা বোঝাতে যাচ্ছে, মানে এখানে কোনো একটা ম্যাচ উইন হয়ে একটা ট্রফি জেতার জন্য মানুষ আকাঙ্ক্ষায় আছে এবং যেটা সবাই ইঙ্গিত করতেছে তাদের যে টেলিগ্রাম ব্যাটেল রাউন্ড আসছে সেটার জন্য পোস্ট করা হয়েছে এবং যেখানে যদি আপনার 1 লক্ষ মানে প্রথম যে টপ 1 মিলিয়ন ইউজার থাকবে তাদের যদি 1 লক্ষ পিক্সেল টোকেন থাকে তাহলে তারা airdrop পাবে, তা না হলে airdrop পাবে না। তাও সেটা মেইন airdrop না, তাদের যে টুর্নামেন্টের জন্য যে রিওয়ার্ডটা রাখা হয়েছে সেই রিওয়ার্ড থেকে এই জিনিসটা অনেকেই বলতেছে। সো এখন অ্যাকচুয়াল বিষয়টা কি, তারা নিজেরা কি বলতেছে? প্রথমত আমি যতটুকু জানতে পেরেছি এটা কোনো প্যারার বিষয়ই না, বা আমার যতটুকু আইডিয়া বলছে এখানে প্রথম হেডিং দেখেই বোঝা যাচ্ছে যে মাত্র 1 মিলিয়ন ইউজারের জন্য রুলস বলা হয়েছে। এখানে airdrop ক্রাইটেরিয়া বা এরকম কোনো কিছু ক্লিয়ারভাবে বলা হয় নাই। অনেকেই এটাকে অনেক ভুলভাবে উপস্থাপন করেছে, ঠিক আছে, আবার অনেকেই কনফিউজডও এখনো পর্যন্ত নিজেই কনফিউজড আছে কিন্তু কিভাবে ক্লিয়ার করবে। তারাও বলতেছে যে airdrop পাবে না, তাদের অ্যাকাউন্টে 1 লক্ষ পিক্স টোকেন থাকবে না। এখানে কোথাও কিন্তু কোনো airdrop ক্রাইটেরিয়া হিসেবে জিনিসটা বলা হয় নাই, সরাসরি বলে দিছে 1 লাখ পিক্স টোকেন থাকলেই airdrop পাবে, তা না হলে airdrop পাবে না, এরকম জিনিসটা বলেছে। এবং এটা মেন airdrop এই জিনিসটাও এখানে বোঝা যাচ্ছে না। এক কথায় বলতে গেলে জিনিসটা এখনো কনফিউজড। তবে পার্সোনালি যদি আমার কথা শোনেন তাহলে আমি বলবো অবশ্যই এখানে কাজ করেন, কাজ বন্ধ করার দরকার নেই। যদি আপনার 1 লক্ষ হওয়ার কিছু বাকি থাকে বা 1 লক্ষ হওয়ার 10-20 হাজার কম থাকে, বেশি বেশি করে মাইনিং করে অন্তত 1 লাখ করে ফেলেন। যদি এই ক্রাইটেরিয়া নাও থাকে তাহলেও দেখবেন আপনি বেশি airdrop এখান থেকে পাবেন। যাদের পিক্স টোকেন বেশি থাকবে তারা বেশি এখান থেকে টোকেন পাবে বা airdrop পাবে, এটা হচ্ছে কথা। এবং নিচে এখানে বলা হয়েছে যে anything less will be burn, মানে কোনো কিছু তারা বাদ দিয়ে দিবে। তো বাদ কোন জিনিসগুলো দিবে, অনেকেই আবার এই জিনিসটাও বলতেছে যে যারা 1 লক্ষ করতে পারবে না তাদের অ্যাকাউন্ট নাকি বাদ করে দিবে। এই জিনিসটা আমি একমত না। নিচে এখানে তারা আরো একটা পোস্ট করেছে, যে পোস্টে তারা বলেছে তারা 5 মিলিয়ন এরকম অ্যাকাউন্ট তারা পেয়েছে যারা বট দিয়ে বা ইলিগাল ভাবে কাজ করতেছে এবং তাদের অ্যাকাউন্টগুলো তারা বার্ন করে দিবে নাকি যারা অ্যাক্টিভ প্লেয়ার আছে তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিবে, এটা নিয়ে একটা পোল তারা এখানে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এই জিনিসটার মাধ্যমে ওই জিনিসটা বোঝাতে যাচ্ছে না যেটা আমরা চিন্তা করতেছি। তো এইটাই ছিল বিষয়বস্তু। এখনও জিনিসটা কনফিউজড পর্যায়ে আছে, এটা কোনো এয়ারড্রপ ক্রাইটেরিয়া হতে পারে না। এয়ারড্রপ ক্রাইটেরিয়া হিসেবে এটা বলাও নেই, জাস্ট টপ 1 মিলিয়ন রুলস হিসেবে বলা আছে। মানে এইটার মাধ্যমে বোঝা যায় পুরো বিষয়টাই যে শুধুমাত্র 1 মিলিয়ন লোকের জন্য, নির্দিষ্ট কোনো 1 মিলিয়ন না, শুধুমাত্র টপ 1 মিলিয়ন। তো সেক্ষেত্রে আমাদের জন্য এই রুলসটা অ্যাপ্লিকেবল না বা আমরা এই রুলসের মধ্যে পড়ি না। আর যে কোনো এয়ারড্রপের বেশ কয়েকটা ক্রাইটেরিয়া থাকে, বা মনে করেন এয়ারড্রপ ক্রাইটেরিয়া অনেক কয়টা থাকে, এখানে শুধুমাত্র একটাই যে ক্রাইটেরিয়া এরকম কোনো কিছু না। আর এটা ক্লিয়ারভাবে বলা হয় না যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া। সো তাই টেনশন করার দরকার নেই, নিশ্চিন্তে কাজ করতে থাকেন। এখন আমরা কিছু আপডেট নিয়ে কথা বলি তাদের বটের ভিতর থেকে। Not pixel বটে প্রবেশ করলে কিছু অফার আপনাকে দেখানো হবে, সেগুলো আপনি ক্রস করে দিবেন। বাই করতে চাইলে করতে পারেন, বা টাকা খরচ করার কোনো দরকার নেই। এমনিতেই অনেক প্রজেক্টে আমরা লসে আছি, আর নতুন করে টাকা খরচ করে দরকার নেই। তবে এটাই আমাদের শেষ ভরসা, যদি এটা ফ্লপ হয় তাহলে তার কিছু করার নেই, পুরো ট্রেন্ডটা এমনিতেই খতম হয়ে যাবে যদি এটা ফ্লপ করে, কারণ তারাই মার্কেটে এই জিনিসটা নিয়ে আসছে এবং তাদের দিয়েই আমাদের শেষ ভরসাটা টিকে থাকতে পারে যদি তারা টিকে থাকার ইচ্ছা রাখে। তো যাই হোক, এখানে নতুন অপশন অ্যাড করা হয়েছে, এই যে গোল্ডেন পিক্সেল নামে একটা সেকশন, যেখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এবং এখানে আসলেই আপনি টেলিগ্রাম ব্যাটেলটা সম্পর্কে জানতে পারবেন। এবং এখানে গোল্ডেন পিক্সেল দেওয়া হবে এবং যেই পিক্সেলটা একটু স্পেশাল পিক্সেল থাকবে আর কি, এখন নর্মাল যে পিক্সেলগুলো আর্ন করছি এগুলো থেকে একটু ডিফারেন্ট। এবং নিচে এখানে আপনি টোটাল টেমপ্লেট পেয়ে যাবেন 1024টা। এবং কিছুদিন আগে এখানে একটা tournament চলেছে, যেই টুর্নামেন্টে আপনি নিজে যে কেউ এখানে টেমপ্লেট আপলোড করতে পারতো যার যে নিজস্ব, এবং এইখান থেকে বাছাই করা 1024টা টেমপ্লেট তারা চুজ করেছে যেগুলো এই মুহূর্তে রয়েছে। এবং এখানে 10টা রাউন্ড চলবে, যেই 10টা রাউন্ডের মাধ্যমে আপনি যে কোনো একটা টেমপ্লেট চুজ করে ওইটাতে পার্টিসিপেট করে, অন্যান্য প্রজেক্টে দেখেছেন স্কোয়াড তৈরি করা হয় বা একটা গ্রুপের মতো থাকে, ওই গ্রুপে মানে ওই যেই টেমপ্লেটটা আপনি চুজ করবেন এই টেমপ্লেটের ভিতরে যতজন লোক থাকবে অতজন লোকই, মনে করেন যে কোনো একটা এখান থেকে চুজ করেছেন, যে কোনো একটা চুজ করার পর ওইটার ভিতরে যতজন লোক থাকবে আপনার একটা গ্রুপ, ওই গ্রুপের বেশি বেশি প্রিন্ট করে ওইটাকে উইন করতে হবে। টপ 10টা গ্রুপ অ্যাকচুয়ালি ফাইনাল রাউন্ডে যাবে এবং ওইখান থেকে ব্যাটেল হবে আর কি, বা ওইখান থেকে উইন হবে, এরকম একটা সিস্টেম তারা নিয়ে আসতে যাচ্ছে খুব শীঘ্রই। এবং এই বিষয়গুলো এখনো চালু হয় না, যখন চালু হবে আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। এখনো আমাদের পুরাতন যে টেমপ্লেটটা আছে, আপনি এখানে এসে টেমপ্লেট যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, ক্লিক করে যে কোনো একটা সিলেক্ট করে সিলেক্ট টেমপ্লেটে ক্লিক করতে পারেন, এখনো করতে পারেন বা পরবর্তীতে করলেও চলবে। কিন্তু পুরাতন যে টেমপ্লেটটা আছে এটার মাধ্যমে আপনি এখন প্রিন্ট করতে পারবেন বা এটার মাধ্যমে প্রিন্ট করে করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এখানে পিক্সেল সিলেক্ট করার পর নতুন একটা আপডেটও আপনি দেখতে পারবেন, এখানে নতুন একটা অপশন অ্যাড করা হয়েছে, এটা এখনো পর্যন্ত ইনেবল করা হয়নি। তো এই সমস্ত আপডেটগুলো যখন চালু হবে এগুলো নিয়ে ডিটেলস আমরা আরও ভিডিও দিব, তখন আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপাতত এই বিষয়গুলো ক্লিয়ার থাকলেই হবে, এখানে মন খারাপ করার দরকার নেই। যেই পোস্টটা নিয়ে মেইন কন্ট্রোভার্সিটা স্টার্ট হয়েছে ওই পোস্টেও কিন্তু 1024টা টেমপ্লেটের কথা মেনশন ছিল, আপনি নিজেও ওইটা পড়ে নিয়ে দেখতে পারেন। তার মানে tournament নিয়ে এবং টুর্নামেন্টের এই ট্রফিটাও কিন্তু আপনারা ইমেজে দেখেছেন, একজন ধরতে চাচ্ছিল ভিশন প্রো চোখে লাগিয়ে আর কি। তার মানে এই পোস্টটা করা হয়েছে তাদের ব্যাটেল গ্রাউন্ড বা ব্যাটেলের বিষয়টা নিয়ে, অ্যাকচুয়াল এয়ারড্রপ নিয়ে পোস্ট করা হয় নাই। এবং এই ব্যাটেলে যারা যারা পার্টিসিপেট করবে এবং তাদের মধ্যে টপ 1 মিলিয়ন যারা থাকবে তাদের কথাই শুধুমাত্র মেনশন করেছে বা তাদের কথাই বলতে যাচ্ছে, এখানে সকলের কথা বলা হয় নাই বা এখানে মেইন এয়ারড্রপ ক্রাইটেরিয়া হিসেবে এটা ধরা হয় নাই। তাই মন খারাপ করবেন না, কাজ করতে থাকুন কন্টিনিউয়াসলি, দেখা যাচ্ছে সামনের দিকে ভালো কিছু আসবে, অন্তত এই প্রজেক্টটাতে আমাদের শেষ ভরসা থাকবে আর কি। তো এটাতে কন্টিনিউয়াসলি কাজ করে থাকেন, আর যেগুলোতে অলরেডি কাজ করতেছেন সেগুলো শুধুমাত্র একটা ফ্লপ হয়েছে, একটা থেকে ভালো আশা রাখছি, একটা ফ্লপ হয়েছে তার মানে যে সব কিছু শেষ এমনটা না। নতুন করে কাজ করেন বা না করেন, অলরেডি যেগুলোতে কাজ স্টার্ট করেছেন সেগুলো অন্তত ভালোভাবে কাজ করতে থাকেন, সেগুলোতে ফোকাস দেন। এগুলোতে তো এখন আর বাদ দিয়েও কোনো লাভ নেই, তো এগুলোতে করতে থাকেন, এগুলো তো বাদ দিয়ে লাভ নেই। যেগুলো স্টার্ট করেছেন নতুন না হয় পরবর্তীতে চিন্তা করা যাবে ভালো কোনো একটা যদি পেমেন্ট করে থাকে, যখন এই লাইনে ইউজার সংখ্যা কমে যাবে যে কোনো একটা ভালো আমাদেরকে পেমেন্ট করে দিবে। এনিওয়ে, পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন, ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। Thanks for watching.